প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
বর্ষা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বর্ষা আপু থাকেন কোথায়?
এই তো গাজীপুর থাকে।
গাজীপুর থাকেন। আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভাই, জীবনে অনেক কষ্ট দুঃখ নিয়ে এসেছি, অনেক কষ্ট আছে, তার জন্য ইউটিউবের সামনে এসেছি ভালো মনের একটা মানুষের লেগা, জীবন সঙ্গীর লেগা।
বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ার শাদী হয়নি।
প্রেম ভালোবাসা করছেন
প্রেম ভালোবাসা করি নাই, প্রেম ভালোবাসা তো চাই করছি, কিন্তু ভালো মনের মতো মানুষ পাইনি।
নাকি করছেন, কোনটা? আচ্ছা, মানে ভালো মানের মানুষ না পেয়ে প্রেম করছেন।
এখন ভাই মানুষকে কি চেনা যায়, মানুষ কিরকম?
আচ্ছা আচ্ছা, মানে ভালো বুঝে প্রেম করছেন, কিন্তু দেখেন সে আপনার সাথে আর নাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট ভাই আছে, আর আমি আর বাবা বিয়া কইরা চলে গেছে ভারতে।
আচ্ছা, তো আপনার তো কাটিং কুটিং মাশাআল্লাহ খারাপ না, তো কোনো ছেলে আপনাকে জীবনসঙ্গী করলো না সারা জীবনের জন্য, পাশে রাখলো না কেউ?
এখন কি করবো, এখন আমি চাই ভালো মনের একটা মানুষ যে আমরা ভালোবাসতে পারবো, সেরকম একটা মনের মানুষ আমি খুঁজতেছি। তারা যদি আমি
আসলে ভাগ্য তো সব জায়গায় ভাগ্য, ঠিক না? ভাগ্য না হলে তা পাওয়া যায় না। আর পড়াশোনা তো বেশি দূর করেন নাই না?
ঘর পাইছি। কি কইলা?
পড়াশোনা
পড়াশোনা করছি তো 5 পর্যন্ত, 6 পর্যন্ত।
5 পর্যন্ত পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি করেন?
এখন লোকের বাড়ি কাজ করি।
আচ্ছা, কয়টা বাসায় কাজ করেন?
কাজ করি তো দুইটা বাসায়।
তো দুই বাসায় কাজ করে আর কি মোটামুটি সংসার চলে?
চলেই তো, 400 করে টাকা দেয়, এই টাকা আর কি চলবো?
আচ্ছা,
ভাইটারে মাদ্রাসায় পড়াই, বেতন দিতে পারি না ঠিক মতো।
পরিবার আর কে আছে? মা আছে, বাবা নাই?
হ্যাঁ, মা আছে, বাবা বিয়া করে ভারতে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন কোনো পছন্দ আছে আপনার, যেমন ছেলে পেলে বিয়ে করবেন বা কিছু?
আছে এখন যে আমার ভালোবাসা নিজের করে নিতে পারবো, আমি চাই একটা ভালো মনের মানুষ, সে যেরকমই হোক, বয়স্ক হোক বা ইয়াং হোক, আমার কোনো সমস্যা নেই। তার মনটা আমি ভালো চাই, মনে কোনো ই না থাক, ই চাই না।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
বর্ষা।
বর্ষাপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01327831016। আমি নাম্বারটা আবার বলছি, 01327831016। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।